Good morning, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কী বার? আজকে নাইন সেপ্টেম্বর, এখন বাজে সকাল পাঁচটা তেরো। তো তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে পড়েছি, তাই সকালবেলা ঘুম থেকে উঠতে কোনো অসুবিধা হয়নি। এখনও বাইরে ঠিক করে আলো ফোটেনি, দেখো বাইরেটা এখনও অন্ধকার। যতটা তাও আলো লাগছে ক্যামেরাতে ততটাও আলো নেই। হুম আর রাতে তো এই ঘরে কেউ শোয় না, তাই বিছানাপত্র সব ঠিকঠাকই আছে। এখন থেকে এবারে নাইটিটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে ঘরে কাজে আসবো। তো চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ব্লগটা পাঁচটা তেরো থেকে শুরু করলেও ঘুম থেকে উঠেছিলাম ঠিক চারটে ছেচল্লিশে, মানে একদমই তখন অন্ধকার। বিছানা ছাড়তে গেলে আরও পনেরো কুড়ি মিনিট আমার সময় লাগেই, ওই ঘুমের রেশটা কাটাতে একটু সময় লাগে। তো উঠে আগে চুলটা চট করে বেঁধে নিলাম।
গত সন্ধ্যায় যে নাইটিটা আমি পরি, অর্থাৎ সন্ধ্যা দেওয়ার আগের মুহূর্তে, সেই নাইটিটাই পরের দিন সকালবেলা বাসি কাপড়টা ছাড়ার পর আমি পরি। তারপরে আসি বারান্দার দিকে, অর্থাৎ ঠাকুর ঘরের বারান্দার দিকে এসে ঠাকুর প্রণাম করি, সূর্যদেবকে প্রণাম করি। সকালবেলা একবার যদি সূর্যদেবের মুখদর্শন করে নিতে পারি তাহলে সবথেকে ভালো যায় সেই দিনটা, একদম সুন্দরভাবে সারা দিনটা কাটে আর ঈশ্বরের আশীর্বাদ নিয়ে। একমাত্র সূর্যদেবই কিন্তু প্রত্যেক দিন আমাদেরকে দর্শন দেন এখনও পর্যন্ত এই কলিযুগে, তাই তার কাছে কোনো কিছু প্রার্থনা করলে তা কখনো বিফলে যায় না। তো ওই দিক থেকে এলাম এবার এই বারান্দার দিকে, সব স্লাইডিংগুলো খুলে দেবো বলে। আর এই সময় এখনও বাইরেটা তোমরা যতটা আলো দেখছো ততটা আলো একেবারেই নয়, বাইরেটা বেশ মেঘলা মেঘলা করে আছে, তো আকাশটা দুর্দান্ত লাগছিল। তো একটা প্রপার হেলদি রুটিন বলতে গেলে, অর্থাৎ সাংসারিক উন্নতির জন্য একটা হেলদি রুটিন তৈরি করতে গেলে প্রথমেই যেই কাজটা প্রয়োজন হয় সেটা হচ্ছে বাসি ঘরটা আগে ঝাড় দিয়ে দেওয়া। তোমরা যে কোনো ভ্লগ দেখবে, Bengalivlog ছাড়াও যদি তোমরা অন্য ভাষার ভ্লগ দেখো, বিশেষ করে হিন্দি ভ্লগ, সেখানকার যে সংসার জীবনটা না আমার কাছে ভীষণ আকর্ষণীয় মনে হতো যখন আমি ইউটিউবে আসিনি। তাদের ভ্লগ আমি খুব দেখতাম এবং তাদের কাছ থেকে এই জিনিসগুলো, ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি শিখেছিলাম। এবং তারা এতটাই সংসারের প্রতি ডিভোটি যে সূর্যদেব উঠবার আগেই তারা ওঠেন এবং যাবতীয় কাজ সারেন। এবং তাদের এটাই ধারণা যে সকাল সকাল সমস্ত বাসি ঘর যদি বা বাসি কাজ যদি সেরে নেওয়া যায় তাহলে লক্ষ্মী সেখানে বিরাজ করেন, এবং এটা সত্যি কথা। আমারও কিন্তু এইটাই রুটিন ছিল যখন আয়ুষ্মান বেশ ছোট ছিল। এই সমস্ত দেখে দেখেই এই সকল কিছু শেখা। তো আগে তো আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে দিলাম, যেটা খুব প্রয়োজন, তো সেটা করে এসে এরপর আমি, এটা হচ্ছে আমার লন্ড্রি বারান্দা, জানো তো, এখানে অ্যাকচুয়ালি আমাদের ওয়াশিং মেশিন রাখার জন্য এই কলটা করা হয়েছে। আপাতত এখানে ওই জলের জার, তারপরে যে জামা কাপড়গুলো ধোয়া হবে সেইগুলো আমি রাত্রিবেলা জড়ো করে রাখি। সারা বাড়িতে কিন্তু একটা জায়গা এরকম দরকার যেখানে তুমি সব জিনিস জড়ো করে রাখতে পারবে, অন্তত একটা কর্নার তো দরকারই। তো এই ঘরে বিছানাটা আগে ঝাড়িনি, তাই এখন ঝেড়ে নিলাম, কারণ এরপরে ঘর মুছবো। তো ঘর মুছতে যাওয়ার আগে আমি বাসি যা যা জামা কাপড় আছে সব ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে খুব সুবিধা হয় কি, খুব বেশি ডলাডলি করতে লাগে না। আর এই জামা কাপড়গুলো যেগুলো কাচ্ছি সেগুলো খুব একটা নোংরা না, এগুলো হচ্ছে প্রত্যেক দিন পরার, ধরো বললাম না আমার দিনে ধরো দু তিনটে নাইটি তো ছাড়তেই লাগে, সেরকমই নাইটি, আশিসের দু একটা দু তিনটে গেঞ্জি, আয়ুষ্মানের তিন চারটে গেঞ্জি, হাফ প্যান্ট, এই সব কিছু যেগুলো খুব একটা নোংরা হয় না অথচ দু একবার করে পরা হয়ে গেছে, সেগুলো তো রোজেরটা রোজ কাচতেই হয়। এটা আমার বহুদিনের অভ্যেস, মানে একবার যদি গায়ে দিয়েছি তো সেটা সঙ্গে সঙ্গে কেচে নিই। কারণ আমার কাছে বহুবার প্রশ্ন আসে যে তুমি একবার পরে কি সেগুলো কেচে নাও? হ্যাঁ, যদি না সেটা খুব দামি কোনো জামা কাপড় হয় তাহলে তো অবশ্যই কাচি না, সঙ্গে সঙ্গে আরও কয়েকবার পরি তারপরে বাইরে কাচতে দিই, কিন্তু রেগুলারেরটা রেগুলার কাচি। হয়ে গেছে, ওদিকে ভিজে ভিজতে দিয়ে এসেছি জামা কাপড়গুলো, যখন স্নান করবো একেবারে ধোবো, ততক্ষণ আমি চলো ঘরদোরগুলো মুছে নিই। খুব ভালো করে সকালবেলা ঘর পরিষ্কার হয়ে গেলে তুমি নিজেই ফিল করতে পারবে যে তোমার কত ভালো লাগছে, কত শান্তি লাগছে। আর হ্যাঁ, ঘরের এমনি আস্তে আস্তে সব নেগেটিভিটি দূর হয়ে তোমার সংসার পজিটিভিটিতে ভরবেই। আসলে এই রুটিনটা আমি ফলো করতাম তখন যখন আয়ুষ্মান খুব ছোট ছিল, কারণ ছোট বাচ্চা নিয়ে যাবতীয় কাজ তাড়াতাড়ি শেষ করে নেওয়া যতক্ষণ হাজব্যান্ড ঘরে আছে, বিশেষ করে যখন একটা ছোট বাচ্চাকে ধরবার মতন আর কেউ থাকে না, তখন কিভাবে কি প্ল্যান করে কাজ করলে আমার নিজের সুবিধা হবে সেগুলো আমি সবসময় মা হিসেবে ভাবতে থাকতাম। এবং আমি জানি নতুন যারা মা, যাদের এই ধরনের সমস্যায় পড়তে হয়, তারা সবসময় এই নিয়ে চিন্তা করে যাতে তার লাইফটা মানে লাইফটা স্ট্রেসফুল না হয়, কারণ এই টাইমটা খুব স্ট্রেসফুল যায়। কিন্তু এই রুটিনটা যদি তুমি একবার লাইফে ফলো করে নিতে পারো না, সব দিক থেকে তোমার স্ট্রেস মুক্ত হবে, যার ফলেই তোমার লাইফে পজিটিভিটি আসবে। তো খুব ঝটাপট তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘর সমস্ত জায়গাগুলো কিন্তু মোড়া তুলে সব কিছু সাইড করেই কিন্তু আমি ঘরগুলো মোছামুছি করি, এবং সেটা প্রত্যেক দিন তোমরা জানো, খাটের তলা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা আমি এভরিডে মুছি। বাসি ঘর এমন দিন যায় না যে আমি কোনো দিন মুছি না। তো ওই ঘর থেকে মুছে এই ঘরে চলে এসেছি। আর আশিস আর আয়ুষ্মান এখনও পর্যন্ত কিন্তু ঘুমোচ্ছে, কিন্তু ওরা না ওই যে বললাম অভ্যাস তো, সকালবেলা যতই সকাল হোক আমি যখনই উঠি না কেন, সে চারটে হোক, একটা সময় তো ছিল আমি চারটে উঠে পড়তাম, তো তখন উঠেও আমি যদি লাইট জ্বালিয়ে কাজ করতাম ওরা কখনো বিরক্তি প্রকাশ করতো না। ওরা জানে যে এই কাজটা আমি যত তাড়াতাড়ি করব তাতে ওদেরই সুবিধা। তো ঘরও মোছা হয়ে গেছে, আর ওদিকের সব বারান্দাও কিন্তু আমি মুছে এসেছি, সেগুলো আর দেখালাম না। এবার দুয়ারটা ভালো করে মুছে পরিষ্কার করে নিই।
তো ঘরদোর সব মোছা হয়ে গেছে আর ফ্রেশ লাগছে এবারে। এখন বাজে কটা বলো তো? দাঁড়াও, আমি ওখানে তো ঘড়িটা ফার্স্ট, এখন বাজে পাঁচটা উনপঞ্চাশ, ঠিক আছে? এখনও দশ মিনিট হাতে আছে ছটা বাজতে। তো আমি আগে ব্রাশ করব, জল খাবো, খেয়ে বাথরুমে চলে যাবো, জামা কাপড় ধোবো, স্নান করবো, পুজো করবো। চলো ঝটাপট কাজগুলো সারি, তারপর আয়ুষ্মানের তো স্কুল আছে, ওকে আবার তো স্কুলেও পাঠাতে হবে।
আমরা তো সকলেই রাতে ব্রাশ করে শুই, তো আমাদের যিনি ডেন্টিস্ট ছিলেন তিনি বলেছিলেন যে রাতে ব্রাশ করবার পর সকালে জাস্ট মুখটা কুলকুচি করে ধুয়ে নিলেই চলে, পরে একেবারে ব্রেকফাস্টের পর আবার ব্রাশ করতে হয়। কিন্তু আমাদের এমনই অভ্যেস যে ঘুম থেকে উঠে যতই মুখ ধুই আর যাই করি, ফ্রেশনেস ততক্ষণ আসবে না যতক্ষণ না আমরা ভালো করে ব্রাশ করব। বিশেষ করে কিছু খাওয়ার আগে তো অবশ্যই, সে জল খাই আর যাই খাই, আমি তো বাসি মুখে জলটাও খেতে পারি না। তো এই যে বারান্দায়, এটাই হচ্ছে লন্ড্রি বারান্দার, এই দিকেই বেসিন আছে। তো এখানেই ব্রাশ যাবতীয় কিছু থাকে, যারা নতুন তাদের জন্য আর কি আমি বলে বলে দিচ্ছি। আর এই গামলায় দেখছো না, রাত্রিবেলা যে বাসনপত্র বেরোয় মানে ডিনারের পর, সেই বাসনপত্র ধুয়ে এখানে জল ঝরতে রেখে দিই, আবার সকালবেলা রান্নাঘরে নিয়ে গিয়ে সব জায়গা মতন তুলে দিই। এখন সেই কাজটা এখনও বাকি আছে। তো ব্রাশ হয়ে গেছে, বারান্দায় বসে বসে ব্রাশ করি আর সকলে মর্নিং ওয়াকে যায়, সেগুলো বসে বসে দেখি বেশ অনেকক্ষণ ধরে। ওই জন্য হাতে টাইম নিয়ে ঘুম থেকে ওঠাটা খুব দরকার, যাতে তোমার কোনো কাজটা খুব হাড়বাড়িতে না হয় এবং তোমার মধ্যে যেন স্ট্রেস না থাকে যে তাড়াহুড়ো করে করতে হবে। এই রুটিনটা একুশ দিন যদি ফলো করে নেওয়া যায়, অভ্যেসে পরিণত হয়ে যায়, যার ফলে পরে আর কষ্ট হয় না। তো হয়ে গেছে, একদম ভালো করে ফ্রেশ হয়ে নেব যাতে ঘুম বলে কিচ্ছু আমার মধ্যে না থাকে এবং খুব চনমনে একটা ব্যাপার চলে আসে। তো হয়ে গেছে, মুখ ধুয়ে নিয়েছি, এরপরে চলে যাব রান্নাঘরে। গতকাল রাতে আমি ভিজিয়ে রাখি চিয়া সিড আর আমন্ড বাদাম। কদিন ধরে ছোলাটা আনাই হচ্ছে না। আসলে ছোলা কি বলো তো, অনলাইনে অর্ডার করি না, আমাদের পাড়াতে একটা দোকান আছে যেখানে পাইকারি ছোলা ছাতু এগুলো বিক্রি হয়, আর বাড়ির সামনে পাওয়া যায় বলে না আরোই নেওয়া হচ্ছে না, কিন্তু ছোলা ভেজানোটা খাওয়াও খুব দরকার। তো আমন্ডটাই ভেজানো ছিল, কিশমিশ তো ভেজাই না, তোমাদের বলেইছি ভেজানো কিশমিশ ভালো লাগে না। তো সকলের জন্যই আমন্ডগুলো ছাড়িয়ে একেবারে রেখে দিচ্ছি। আর তিরিশ দিনে তিরিশ দিনই আমি চিয়া সিডটা খাই। হ্যাঁ, এটা অনেক দিন বলবো না, মোটামুটি চার পাঁচ মাস হয়ে গেছে, আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে। চিয়া সিডটা না খেলে যেন মনে হয় দিনটাই শুরু হলো না। মাঝখানে দুটো তিনটে দিন গ্যাপ গেছিলো। তো গতকাল আমাকে একজন কোয়েশ্চেন করেছিল চিয়া সিডটা আমি গরম জলে ভেজাই কিনা। না, নর্মাল খাওয়ার জলে ভেজাই। দু চামচ চিয়া সিড ভেজাই, এক চামচ আমার জন্য, এক চামচ আশিসের জন্য, একসাথেই ভিজিয়ে দিই। এক গ্লাস জলের মধ্যে দু চামচ ভিজিয়ে দিই, বেশ অনেকটা ফুলে ওঠে। তারপর ওটাকে হাফ হাফ করে নিই প্রথমে দুটো গ্লাসের মধ্যে, আর গরম জল মিশিয়ে খাই। উষ্ণ উষ্ণ যে গরম জল হয় তার থেকে একটু বেশি গরম জল নিয়ে আস্তে আস্তে বসে চারটে আমন্ড দিয়ে খাই। তিনজনেই চারটে চারটে করে আমন্ড আমরা সকালবেলা খাই। এটা তো তোমরা আমার ইউটিউবের জার্নি মোটামুটি পাঁচ ছ বছর, যারা পাঁচ বছর ধরে দেখছো তারা জানোই, আমি তারও এক বছর আগে থেকে এই আমন্ড বাদাম খাওয়ার অভ্যেসটা ধরেছিলাম। বিশেষ করে আয়ুষ্মানকেই দিতাম, তারপরে নিজেরাও খেতাম যখন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে বেশ কেনাকাটা শুরু করলাম। ওখানে তো অনেকটাই সস্তায় পাওয়া যেত, তখন থেকে আমাদের অভ্যেস। তো দেখো হয়ে গেছে আমার এদিকে ভালো করে কাপড়গুলো কচলে একবার করে ধোয়াও হয়ে গেছে, সেগুলো আর দেখাইনি। এদিকে জলও ভরে নিয়েছি আমি ধোয়া কাচার জন্য। খুব বেশি কিন্তু এই যে ভেজানো থাকলো না প্রায় আধ ঘন্টা মতন, খুব বেশি আর ডলাডলি করতে হয়নি। আজকে বেশ অনেক জামা কাপড় ছিল, তো সব কেচে ধুয়ে বাইরেটা রেখেছি। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে, স্নান সেরে পুজো করে নেব। ওদের এখনও ঘুম থেকে তুলিনি, আমি পুজোটা সেরে নিই তারপরে।
তো স্নান হয়ে গেল আমার, এখন বাজে দেখো ছটা পঁচিশ মতন বাজে। হুম, দেখছো কটা, ছটা ছাব্বিশ। এখন পুজো করব, পুজোটা করে নিয়ে তারপরে আয়ুষ্মানের টিফিন বানাবার প্রিপারেশন নেব। আর এই দেখো এক বালতি কাঁচা ধোয়া করেছি আজকে, প্রচুর কাঁচা ছিল সব ভিজিয়ে, কারণ দুদিন ধরে কি বলতো ওই পর্দা অল্প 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 করে যেগুলো ইম্পর্ট্যান্ট ছিল সেগুলো কেচেছিলাম। তো আজকে সব মানে রোজকার যে নাইটি, প্রায় দুটো তিনটে নাইটি ছিল আয়ুষ্মানের, দুটো তিনটে জামা প্যান্ট, আশিসের তিন চারটে গেঞ্জি, আশিসের জিন্স টিন্স মাঝখানে মাঝখানে ধুয়ে নিয়েছিলাম, তো অত ছিল না বড় বড় কিছু, ওই রেগুলারের যে জামা কাপড়, তারপরে ছোটোখাটো টাওয়েল ফাওয়েল হাত মোছার, এইগুলো সব ধুয়ে কেচে মেলে দিয়েছি। তো চলো এবার পুজো পাঠ করে নিই। দেখো কি বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে একদম।
তো ঠাকুরের বাসনটা এখন মেজে নেব। অল্প করে লিকুইড ডিশওয়াশার আর একটুখানি পিতাম্বরী পাউডার, একদম সামান্য জল দিয়ে গুলে এইটুকু জিনিস দিয়ে এতগুলো বাসন কিন্তু মাজা হয়ে যায়। এক গাদা পিতাম্বরী পাউডার এখন আর খরচা হয় না, ভীষণ সুবিধা হয়েছে। তো এখন এই বাসনগুলো বেশি ডলাডলিও করতে লাগে না, একদম পরিষ্কার চকচকে হয়ে যায়। গতকাল রাতেই কিন্তু আমি মেজে রাখি, কিন্তু গতকাল রাতে হয়নি, আসলে আমি একটু ক্লান্ত বোধ করছিলাম গতকাল, তো সেই জন্যই আমি ভেবেইছিলাম যে সকালবেলা যখন ব্লগ শুরু করব একদম ভোর ভোর উঠবো, তো আমার কোনো তাড়াহুড়ো ব্যাপার থাকবেই না। আগের দিন করে রাখাটা এই জন্যই যাতে মোটামুটি ছটা সাড়ে ছটাতে উঠলেও আমি কাজগুলো ঠিক টাইম মতন করে নিতে পারি। কিন্তু যেহেতু আজকে আমি এতটা সকালবেলা উঠেছি, এগুলো না করে রাখলেও খুব একটা সমস্যা নেই। আর এই যে বললাম তোমাদের, আমি আগেও বলেছি, আমার যে রুটিন ছিল আয়ুষ্মান ছোটো থাকাকালীন, আমার সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে স্নান হয়ে যেত। পৌনে সাতটা নাগাদ নিচে জল আসতো, তখন তো নিচের জল ভরে আনা, খাওয়ার জল তখন নিচ থেকেই ভরে আনতাম। তো সেই সমস্ত করে আমার কাজ মোটামুটি সাতটার মধ্যে শেষ হয়ে যেত। সেই রুটিনই আবার আমি ফিরে এসছি এবং তোমাদের সাথে সেই রুটিনটা এখন বেশ কিছুদিন শেয়ার করব এক এক করে।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে প্রত্যেকটা বাসন কিন্তু মেজে নেওয়া হয়ে গেছে, আবার ধুয়েও নিয়ে চলে এসেছি। আর প্রত্যেকটা বাসন কিন্তু মুছে রাখি আমি, হ্যাঁ, আলাদা কাপড় একটা আছে আমার ঠাকুরের বাসন মোছার, না মুছে রাখলেই ওই জল, যে আয়রন সমৃদ্ধ যে জল, সেই ছাপ ফেলে দিয়ে যাবে, আমার কাজ অনেক বেড়ে যাবে। তো সেই জন্য মুছে রাখতেই হয়। তো এই যে এখন আরতি করে নিচ্ছি। আমার মন্ত্রপাঠ তোমরা পছন্দ করো ঠিকই, কিন্তু আজকে আর মন্ত্র উচ্চারণ তোমাদের শোনাচ্ছি না, তাহলে সময় অনেকটা লেগে যাবে, এখনও তো অনেক কাজ বাকি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমি না আয়ুষ্মানকে কী মোটামুটি আগের দিন একটা ভেবে রাখি, কিন্তু সানডে যেহেতু ছুটি থাকে ওই দিন বিকেলবেলাটা আমার একটু লেথার্জি লাগেই। আর সানডে সকালবেলা একটু স্পেশাল খাবার দাবারও হয়, কখনো রাতের দিকে বানাই, যার ফলে কি পরের দিনের কিছু প্রিপারেশন করে রাখি না। কিন্তু আটা আমার অবশ্যই মাখা থাকে, তো সেই জন্য ওই দিন রুটি বা এরকম হাঁসি দিয়ে কিছু একটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, আর তার সাথে ওর পছন্দসই কোনো একটা খাবার যেটা আমি বানিয়ে দিই বা বানানো থাকে সেটাই ওকে দিয়ে দিই। তো এরকমভাবেই সোমবারে যে টিফিনটা থাকে হালকা ফুলকাভাবেই ঘরে কিছু একটা বানিয়ে করে দিয়ে দিই, যাতে আমার ওপর খুব একটা চাপ না পড়ে, কারণ সপ্তাহের প্রথম দিন। তো আয়ুষ্মান এদিকে নিজে নিজে রেডি হয়ে গেছে, বাকি যেটুকু টাচ আপ থাকে সেগুলো আমি দিয়ে দিই। ওর ব্যাগের মধ্যে আগের দিনই কিন্তু ও সব বইপত্র গুছিয়ে রাখে। আমি একটু রোলনটা দিয়ে দিলাম, কারণ এখন তো বর্ষাকাল, মশার তো উৎপাতের শেষ নেই। আর এদিকে আয়ুষ্মান রেডি হয়ে গেছে, আমি এখানে
চাকি বেলুনিটা এখন ধুলাম না, কারণ যদি আবার রুটি করতে হয় সেই জন্য। আশিসের জন্য আমি দুটো রুটি অলরেডি করে রেখে দিয়েছি। আমি রুটি খাবো না, আমার ব্রেকফাস্ট অন্য কিছু, সেটা শেয়ার করব। যেহেতু আবার একটু ওয়েট মেনটেনের ডায়েটে আর কি ডায়েট করছি, যদিও আমার ওয়েট একদম পারফেক্ট আছে, আমি নিজে ওয়েট করে দেখে নিয়েছি একদম পারফেক্ট আছে, তারপরেও আমার নিজেকে একটু হেভি একটু বালকি লাগছিল, তো আমি সেটাকে ঠিকঠাক করে নিয়েছি। আর আয়ুষ্মান যাওয়ার আগে একটু জল খাইয়ে দিলাম ওকে, জল যদিও ও খেয়েছে তবুও খাওয়ার পরে আর খায়নি। সকালবেলা প্রথমেই ওকে গরম জল এক গ্লাস দেওয়া হয়, তো সেই জন্য যাওয়ার আগে জাস্ট দু ঢোক জল দিয়ে দিয়েছি। আর এদিকে এতক্ষণ আমি মাথাটাও আঁচড়াতে পারিনি, কারণ মানে পুজো দিয়ে উঠে ডাইরেক্ট রান্নাঘরে চলে গেছিলাম টিফিনের ব্যবস্থা করতে। হাতটা ফাঁকা হলে তারপর নিজের দিকে একটু ধ্যান দিতে সুবিধা হয়।
এই চুল কাটতে যাবো বলছো? চুল কাটতে গেলে তো হবে না আজকে, কি করে চুল কাটতে গেলে হবে?
কেন?
আজকে চুল রান্না বান্না করবো কখন? আগের দিন রান্না করে রাখতে হবে না।
পরে করবে, করে আসো।
আরে সেই সাড়ে এগারোটায় তো ওই খুলবে, পার্লার খুলবে।
তখনই যাও। সাড়ে এগারোটা থেকে কতক্ষণ লাগে?
বাবা অনেকক্ষণ লাগবে, আমার চুল কাটবো।
দু ঘন্টা।
না না দু ঘন্টায় হবে না।
না। না না, শু পলিশটা কোথায়?
টাটা বাবা। দুষ্টু না, ভালো করে পড়াগুলো লিখে আনবে, ম্যাথসটা ভালো করে লিখে আনবে। দুর্গা দুর্গা। টিফিনটা ঢুকিয়েছে, হাত দিয়ে দেখ তো। তো এতক্ষণে তোমাদের বলবো গুড মর্নিং। না গুড মর্নিং তো আগেই বলে দিয়েছি। এখন কটা বাজে দাঁড়াও তোমাদের টাইমিং দেখাই। আমার ওদিকে জলখাবারও মোটামুটি রেডি হয়ে গেছে, খালি আমার জলখাবারটা অন্য। এখন বাজে সাতটা ছত্রিশ। তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে। আমাদের এখানে এত গাড়ির মানে ইয়ে গাড়ি যায় ঠিক আছে, কিন্তু মানুষ হচ্ছে এত পেশেন্স হারিয়ে ফেলে, এত পেশেন্স লেস হয়ে গেছে মানুষ, যে দুটো মিনিট কোনো গাড়ি পাস করছে একটা সরু জায়গা থেকে, যখন সেটা এত রানিং রাস্তা, এত রানিং রাস্তা যেখানে সরু মানে সরু নয় চড়াই, তবুও রানিং রাস্তা তো, মানে মেন রোড কানেক্টেড, দুটো কানেক্টেড আমাদের এই রাস্তাটা, দুটো বড় রাস্তার কানেক্টেড, ছ নম্বর রুট টালিগঞ্জের যে রুটটা, দুটো দিক দিয়ে যাওয়া যায়। তার মানে বুঝতে পারছো কতটা ফাস্ট। আর মানুষ এত পেশেন্সলেস যে একটা ছোট যে ছোটো হাতিগুলো যায়, ট্রাকগুলো, ওর পাশ দিয়ে বাইক যে যেতে একটু সময় নেবে সেইটুকু ধৈর্য নেই, হর্ন দিতে থাকবে হর্ন দিতে থাকবে। তা এত তাড়া যখন একটু তাড়াতাড়ি বেরাও না। তো এই হয়ে গেছে, এখন বিছানা করব।
কি আবার চেঁচায়। তো এখন ইয়ে করব, কি বলে, বিছানাটা করব। বিছানাটা ওরা ঘুম থেকে উঠলো, আশিস মশারিটা তুলে দিয়ে গেছে, ও ঘরে রয়েছে, মশারিটা ভাঁজ করব আর বিছানা চাদরটা পাতবো। সবই হয়ে গেছে ঘরের কাজ। চা খাবো, চা না খাওয়া অবধি মাথা ছাড়ছে না। আমি এখনও পর্যন্ত কিছু খাইনি, দেখ শুধু জল আর আমনটা খেয়েছিলাম। এখন চা খই খাবো আর ব্রেকফাস্ট পরে করবো। আশিসের রুটিটা বানিয়ে রেখে দিয়েছি, দই দিয়ে কলা দিয়ে ওকে দেবো। আর তরকারি এখন সেরকম কিছু বানাবো না, একেবারে লাঞ্চ বানাবো। আর রুটি তো করেই দিলাম, এই থাকবে জলখাবারে। যতটা হালকা থাকে অথচ টেস্টি খাবার হয়। কালকে রাতে চিলি চিকেন বানিয়েছিলাম। কালকে রাতের দিকে আর কোনো ব্লগ শ্যুট করিনি, যা করেছিলাম সকালের দিকে করেছিলাম। তোমাদের সাথে এত বিকেলের রুটিন শেয়ার করেছি, সবাই বিকেলের রুটিনে বোর হয়ে গেছে, ওই জন্য বিকেলের রুটিন আর শেয়ার করবো না। তো এখনও পর্যন্ত দেখলাম মা দোকানে যায়নি, রয়েছে। বাবার আসলে না শরীরটা ভালো না, মানে আমার শ্বশুরের শরীরটা ভালো না, শরীরটা ভালো না মানে না বেডসোল টাইপের হয়ে গেছে আর কি। যেরকম আমার বাবার হয়েছিল সেম টু সেম, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের মানে কিন্তু সেরিব্রাল না, তারপরে ওনার নার্ভের সমস্যা থেকে হয়ে গেছে। বেডসোর হয়নি, মানে শুয়ে থাকতে থাকতে হয় না, তো ওটাই যাতে না হয় সেই জন্য মানে ভালো লাগে না আর কি, মন মেজাজ। আমি ওই জন্য কখনো দেখাই, তবে এবার থেকে একটু বাবাকে না ভিডিওতে দেখাবো। আমার বাবাকে খুব একটা, আমার বাবারও ভিডিও আছে আমার চ্যানেলেই আছে স্মৃতিগুলো, তো বাবাকেও দেখাবো আমি মাঝে মধ্যে, তাহলে আমার স্মৃতিতে থাকবে। আমি মাঝে মাঝে মানে সুস্থ অবস্থায় যদি বাবাকে ভিডিও করতাম তখন, তখন বাবা সুস্থ ছিল না। বাবা, আমি যখন ভিডিও শুরু করি বাবা তখন থেকেই অসুস্থ। আমার বাবাও অসুস্থ হলো, আমার শ্বশুরমশাইও অসুস্থ হলো। আমাদের যা হয়েছে আমার আর আশিসের সব সেম সেম হয়েছে। তো মন মেজাজ এমনিই এখন ভালো থাকে না তো জানোই, তার উপরে আমি তোমাদের দেখাই না যে আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, কারণ আমার ভালো লাগে না। কি দেখাবো বলো তো, মানে ভালোই লাগে না আমার। খালি ভাবি যে হয়তো ঠিক হয়ে যাবে, হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু হয় না। আর যার ফলে কি মায়েরও মন মেজাজ ভালো থাকে না। বোঝোই তো স্বামীর কিছু হলে স্ত্রীর কেমন হতে পারে। তো যাই হোক, এইগুলো হচ্ছে সেই পর্দাগুলো গতকাল কেচেছিলাম না, সব পর্দা তো মোটামুটি আধা শুকনো এরমই ছিল, কারণ বৃষ্টি হয়ে যাচ্ছিলো, মেঘলা নয় বৃষ্টি, শেডের তলায় দিয়ে এসেছিলাম। তো পর্দাগুলো ভাঁজ করতে করতে আমি গরমে ঘেমে যাচ্ছিলাম, নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছিলো। ভারী ভারী পর্দাগুলো কিন্তু এত সুন্দর পরিষ্কার হয়েছে না, নিজেই মনে হচ্ছিলো তাকিয়ে বসে দেখি। তার কারণ কি বলো তো, গত দিন আমি যেদিন মানে গতকাল কেচেছি তার আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলাম, আর ভিজিয়ে দেওয়ার ফলে কি আমার খুব বেশি খাটনিও হয়নি, কিচ্ছু হয়নি। ওই জন্য না মাঝে মাঝে ভাবি যে ওয়াশিং মেশিন কিনবো না, যদিও কেন কেনবার আমার প্রয়োজন হবে না, কারণ আমাদের কোম্পানিতেই রয়েছে, তবুও দেয় না আশিস। তার কারণ হচ্ছে হাতে কাচতে না খুব একটা এখন আর সমস্যা হয় না। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি যখন এখনও পর্যন্ত ঘরের কাজকর্ম যেহেতু নিজে হাতে করি না, আমার অনেক বেশি কিন্তু এক্সারসাইজ অলরেডি হয়ে যায়, যার জন্য খুব একটা আলাদা করে এক্সারসাইজ করবার আমার প্রয়োজন হয় না।
বেলি ফ্যাট নিয়ন্ত্রণে থাকে। ওই জন্য আমি সবসময় নিচে বসেই ঘর মোছার চেষ্টা করি। আর তোমরা জানো আমার কাছে মপ আছে, সবই আছে। যবে থেকে ওই মপ ব্যবহার করেছিলাম তবে থেকে আমার এই বেলি ফ্যাটের সমস্যা হয়েছিল, মোটা হয়ে যাচ্ছিলাম। তো সেই জন্য নিজে একদম ঘর মোছার একটা ইয়ে রেখেই দিয়েছি অভ্যেস। তো এদিকে দেখো কারেন্ট চলে গেল, ভীষণ জ্বালাচ্ছে এই কারেন্ট, যাচ্ছে আসছে এই করছে। তো এদিকে বিছানা করে চলে এসেছি, আশিসও চলে এসেছে, আবার কি বাজার টাজার করে নিয়ে এসেছে, ছিল সবই, একটু টমেটো আনার দরকার ছিল আর একটা টক দই আনতে বলেছিলাম। তো ও আবার কি খুঁজে পেতে কিছু সবজিও নিয়ে এসছে, গাজর, বেগুন, এই সমস্ত কিছু একটা ঝুড়ির মধ্যে রাখছি। তার আগে এই বড় একটা টক দইয়ের প্যাকেট নিয়ে এসছে, কারণ ডেলি টক দই খাই। আর টক দই রাত্রিবেলা সাধারণত আমি পাতি, তোমরা জানোই ঘরে আমি টক দই পাতি, কিন্তু গতকাল পাতা হয়নি, বললাম না ক্লান্ত লাগছিল, শুধু রান্না করেই আমি রেখে দিয়েছিলাম। চিলি চিকেন বানিয়েছিলাম, এইগুলো তো করতেই হয়, সেই চিলি চিকেন বানানো তো কম ঝক্কির নয়, কিন্তু ভিডিওটা করিনি কারণ সকালের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এদিকে দেখো চা বানিয়ে নিয়েছি, দুজনে সকালবেলা লিকার চা খাই। আর আমি ওই গুড় খই বানিয়ে রেখে দিয়েছি, যেই জায়গেরই পাউডার যেটা আর কি পাওয়া যায় সেই, এটা কিন্তু সেই গুড় আর কি, ভেলি গুড়, ভেলি গুড় দিয়ে আমি বানিয়েছিলাম। তো বাতাসা না খেয়ে এখন এই খই, গুড় খইটা খাই, ভালোও লাগে খেতে আর হেলদিও। তো এই যে দুজনের জন্য নিয়ে চলে এসেছি, আর একটা করে টোস্ট বিস্কিট নিই, ওটাও একটু মুখে অন্যরকম স্বাদ আনে। তো বসে এই সময় খাই আর মোবাইল দেখে, আমাকে এই সেই সেই দেখায়, বলে, এই গল্প করি এই টাইমটুকু নিজেদের মতন। তারপরে চলে গেছি ব্রেকফাস্ট আনতে।
তো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। ওটস সেদ্ধ করে নিয়েছি, দই, দইয়ের মধ্যে অল্প একটু সুগার ফ্রি দিয়েছি, নাহলে আমি বাইরের দইটা না সুগার ফ্রি ছাড়া খেতে পারি না। একটা কলা নিয়েছি আর একটা ডিম সেদ্ধ নিয়েছি। আর আশিসের হচ্ছে এখানে দুটো কলা, কলাগুলো একটু পাকা পাকা, ও আবার আশিস আবার একটু পাকা কলাই খেতে ভালোবাসে, বুঝলে তো, ওই জন্য ওকে পাকা কলাই দিয়েছি। ও নরম কলাগুলো ভালোবাসে, আমি আবার পাকা কলা বেশি খেতে পারি না। তো একটা ডিম সেদ্ধ, দই আর ওকে দুটো কলা দিয়েছি।
তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই এপিসোড এখন চলতে থাকবে। সকালটা কীভাবে রুটিনটা সাজালে তোমাদের জীবন বদলাতে পারে সেগুলোই শেয়ার করব। আজকের মতন বিদায় নিলাম, সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই।